আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার জীবনের হচ্ছে প্রথম লাইভ এবং প্রথম একটা চ্যানেল খুলেছি, যেটা অল্প দিনে অনেক ডেভেলপমেন্ট হয়েছে চ্যানেলটায়। এই ডেভেলপমেন্ট হওয়ার পেছনে কারণ একটাই, আপনাদের হচ্ছে একটা মূল্যবান সাবস্ক্রাইব করার জন্য। সেজন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আপনারা আমার পাশে থেকেছেন, আমার ভিডিও দেখে ভালো লেগেছে এবং সেই সাথে আপনারা আমাকে একটি করে সাবস্ক্রাইব করেছেন। এই কৃতজ্ঞতা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা আমাকে সাপোর্ট করার জন্য আপনারা সবসময়, আপনাদের প্রতি সবসময় ভালোবাসা অবিরাম। আমি এই ইউটিউবে নতুন চ্যানেল খুলেছি। আমি তো কোনো কাজের এক্সপিরিয়েন্স নাই। আমি চাচ্ছি আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে এবং কিভাবে নিজের ভিডিওগুলোকে আর ইমপ্রুভ করা যায় সে চেষ্টাই করতেছি। তো যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য হ্যালো আমায় রেখো একা বিকেলে, কখনো। আমি বেশ কিছুদিন ধরে ভিডিও আপলোড দিতে পারিনি। আমি ঢাকার বাইরে গেছিলাম, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, এই জন্য ভিডিও আপলোড করে দিতে পারিনি। এখন থেকে প্রতিদিন একটি করে ভিডিও থাকবে, আপনারা প্রতিদিন একটি করে ভিডিও দেখতে পারবেন। অনেক হেল্পফুল কিছু ভিডিও পাবেন, অনেক বিনোদন কিছু ভিডিও পাবেন, আপনার অনেক ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটি অনেক কিছু ভিডিও পাবেন। ভাই কেউ নাই নাকি লাগে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আজ এ পর্যন্তই, আবারও লাইভে দেখা হবে ইনশাআল্লাহ। টেক my সালাম।